হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দোকানের মতো pineapple crush এর একটা সহজ রেসিপি নিয়ে। এই রেসিপি ফলো করে আপনারা যদি বাড়িতে pineapple crush তৈরি করেন তাহলে এটা অনায়াসে আপনারা কেকের ফিলিং অথবা পাইয়ের ফিলিং হিসেবে ইজিলি ব্যবহার করতে পারবেন। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে মাশাআল্লাহ দোকানের pineapple crush এর থেকেও অনেক গুণে ভালো এবং স্বাস্থ্যসম্মত হয়। এটার জন্য আমি একটা অর্ধেক পরিমাণের আনারস নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব। আনারসটাকে আমি সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দেখবেন যে আনারসের যে চোখগুলো থাকে সেগুলো যাতে না থাকে, চোখগুলো থাকলে pineapple crushটা খেতে ভালো লাগবে না। আমি আনারসটাকে চার ভাগ করে নিয়েছি। এখন এর ভিতরে যে সাদা শক্ত অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দেব। সবগুলো অংশ কেটে বাদ দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেব। এই পর্যায়ে টুকরোগুলো খুবই ছোট ছোট করার চেষ্টা করবেন। টুকরোগুলো বড় হলে pineapple crushটা খেতে ভালো লাগবে না আর রান্না হতেও অনেক সময় লাগবে। আপনারা যদি কাজটাকে আরও সহজ করতে চান তো এই ক্ষেত্রে একটু বড় বড় টুকরা করে ব্লেন্ডারে একটা ব্লেন্ড করে নিতে পারেন। যদি ব্লেন্ড করে নেন তাহলে রান্নার প্রসেসিংটাও দ্রুত হয়ে যাবে এবং সময় অনেক কম লাগবে। আমি এখানে চাকু দিয়ে কেটে কেটে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা এটা দেখুন, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা ঠিক সেইভাবেই কাজটা করে নেবেন। কিন্তু খেয়াল রাখবেন চাকু দিয়ে কাটলে খুব ছোট ছোট কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখুন আমি যেভাবে কাটছি ঠিক ঠিক সেম পরিমাণে এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে আপনারা আনারসটাকে কেটে নেবেন। আমি এখানে একটা কাপের মেজারমেন্ট কাপের মাপে দেখিয়ে দিচ্ছি। আমি যতগুলো আনারস নিয়েছি এখানে মেজারমেন্ট কাপের আমার দুই কাপ পরিমাণের আনারস হবে। দেখুন আমি কাপে মেপে নিচ্ছি, এই যে এক কাপ হয়েছে, আর এক কাপ নিলে হবে। এখন গ্যাসের চুলায় আমি আগুন জ্বেলে দিলাম। এখন আমি এখানে দুই কাপ পরিমাণের পাইনাপেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণের লবণ, মরিচ, দারচিনি গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া আর একটা বড় সাইজের সাদা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণের চিনি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দেবেন। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে তাড়াতাড়ি কুক হয়ে যাবে না এবং পানিটাও শুকিয়ে যাবে আর পাইনাপেলটা ঠিকমতো সিদ্ধ হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটাকে রান্না করে নিতে হবে।
দেখুন, বারবার উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি। এরকম দশ পনেরো মিনিট পর পর আপনারা ঢাকনাটা তুলে তুলে দেখবেন যে কীরকম হলো। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু পাইনাপেলটা খুব ছোটো ছোটো করে কাটা। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই দেখবেন যে এটা অনেকটাই কুক হয়ে এসেছে। যে পর্যায়ে দেখবেন মোটামুটি সেভেন্টি পারসেন্টের মতো আনারস একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবেন। জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেবেন, তাতেই দেখতে পাবেন সব প্রায় সবগুলো আনারসই মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে গেছে। যখন সবগুলো আনারস ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আপনারা একটু ভাজনি বা নাড়নি যাই যাই ইউজ করেন বা স্প্যাচুলার সাহায্যে একটু সামান্য থেতো করে নেবেন এবং এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে বারবার থেতো করে নিতে নিতে ঠিক এরকম একটা থিকনেসে চলে আসবে। ঠিক এমন থিকনেস যখন চলে আসবে, আমি একটু চেক করে দেখছি এটার মিষ্টি কেমন হয়েছে। আমার এখানে মিষ্টি একটু কম লাগছে, তাই আমি আরও হাফ কাপ পরিমাণে চিনি এর মধ্যে দিয়ে দেব। এই চিনিটা দেয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দুই এক মিনিট রান্না করে নেব। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন কিভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিতে আমরা দেখব যখন চারপাশ থেকে এরকম বাবল বাবল ওঠা শুরু হয়ে যাবে, ঠিক তখনই আমরা বুঝতে পারবো যে পাইনাপেল ক্রাশটা একদম পারফেক্টলি রেডি। এখন এটাকে একটা এয়ারটাইট কাচের কন্টেইনারে স্টোর করে নেব। তৈরি হয়ে গেল একদম দোকানের থেকেও বেশি টেস্টি, হেলদি ঘরে বানানো pineapple crush. এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর এই পাইনাপেল ক্রাশটি আপনারা যদি বাড়িতে বানান তাহলে কেকে কিংবা পাইতে ইউজ করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ক্রাশের টেস্টটা আপনাদের কাছে কেমন লাগলো। এই ক্রাশটা আপনারা অনেকে জ্যাম হিসেবেও খেতে পারেন পাউরুটির সাথে। এটা জ্যাম হিসেবে অথবা pineapple crush হিসেবে কেক কিংবা পায়ে ইজিলি ব্যবহার করা যায়। এটাকে ঠান্ডা হয়ে গেলে ঢাকনা লাগিয়ে রেফ্রিজারেটরে আপনারা দুই থেকে তিন মাস সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone.